খেয়াল আছে 2024-এর শুরুতে তুমি নিজেকে কথা দিয়েছিলে তুমি এই নতুন বছরে অনেক পরিশ্রম করবে, অনেক অনেক পড়াশোনা করবে, তুমি তোমার লক্ষ্য অর্জন করেই ছাড়বে। তুমি পেরেছো নাকি তোমার লক্ষ্য অর্জন করতে? অনেকে হয়তো পেরেছো, কিন্তু বেশিরভাগই সফল হতে পারোনি। তার একটি বড় কারণ হলো অজুহাত। তোমাদের ব্যর্থতার একটা বড় কারণ এই অজুহাত। তোমাদের হাতে অনেক সময় থাকার পরও একের পর এক অজুহাত দিয়ে তোমরা বারবার পিছিয়ে যাচ্ছ। আজকে না কালকে করব, আজকে অনেক ক্লান্ত আমি, আজকে শরীর ভালো করছে না একদম, আজকে বাংলাদেশের খেলা আছে, এসব অজুহাত দিতে দিতে কত যে দেরি করে ফেলেছো তার কোনো হিসাব নেই। অথচ প্রতিদিন যদি একটু একটু করে পরিশ্রম করতে, তোমার কাজটা অনেক আগেই শেষ হয়ে যেত, তোমার লক্ষ্য অর্জন অনেক সহজ হয়ে যেত। কিন্তু না, অজুহাত দিয়ে নিজের সর্বনাশ করে ফেললে তুমি। আজকের কাজ আজকেই করো, আজকের পড়াশোনা আজকেই পড়ে ফেলো, কালকের জন্য কখনোই রেখে দিবে না। কালকে নতুন কাজ করবে, নতুন পড়া ধরবে, কিন্তু আজকের কাজ এবং পড়াশোনা আজকেই শেষ করো। অজুহাত থেকে নিজেকে দূরে সরিয়ে আনো, সাফল্য আসবেই।